তো গাইজ, ইউটিউব স্টুডিওতে একটা ইনভাইটে কোলাবোরেশন একটা আপডেট এসেছে। আপডেটটা কী এবং কি করতে হবে তোমরা এই ভিডিওতে জানবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তবে বুঝতে পারবে।
তো হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো ইউটিউব স্টুডিওতে একটা নতুন আপডেট এসেছে। হয়তো তুমি ভিডিও আপলোড করতে গিয়ে দেখতে পাচ্ছ একটা নতুন আপডেট, যদি এটা কী হতে পারে, কিন্তু ওটা একটা এমন একটা আপডেট যেটা তোমার ভিডিওতে ভিউ আনতে সাহায্য করবে। আর ওটা আপডেটটা কী এবং কীভাবে ইউজ করতে হবে সেটা এই ভিডিওতে অবশ্যই তোমরা জানতে পারবে। আর যদি ভিডিওতে নতুন হয়ে থাকো, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পেতে।
তো গাইজ, আমরা ইউটিউব স্টুডিওতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমরা যে কোনো একটা ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর উপরে যে পেন্সিল বাটন আছে ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর আমরা ওয়াইটি স্টুডিওর ভিডিও ডিসক্রিপশন, টাইটেল, এখানে যে নিচে যে Invite a collaborator আছে এটা কি এবং কি কাজে ব্যবহৃত হয় এবং তোমাদের কি বেনিফিট পাবে এতে। এখানে যে সার্চ আছে এখানে তোমার পরিচিত ইউটিউবারের নাম সার্চ করতে পারো, তাহলে এখানে ইউটিউবের নাম চলে আসবে এবং ওখানে ক্লিক করে তোমার একটা যে কোনো একটা ভিডিও লিঙ্ক তাকে যদি শেয়ার করো, সেই ইউটিউবার যদি অ্যাকসেপ্ট করে তাহলে তার যত সাবস্ক্রাইবার আছে তোমার ভিডিওটি দেখতে পাবে। তবে তার সঙ্গে মিল থাকতে হবে, তার সঙ্গে আগে কথা বলে নেবে, তবেই সে অ্যাকসেপ্ট করবে, তাছাড়া সে অ্যাকসেপ্ট করবে না। আর অ্যাকসেপ্ট না করলে অবশ্য তোমার ভিডিওতে ভিউ আসবে না, আর অ্যাকসেপ্ট যদি করে তাহলে ভিউ আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ নতুন নতুন ভিডিও পেতে।